জেলা যেখানে আমরা আমাদের প্রতিনিধিরা গিয়েছে আমরা যে কথাটি বলেছি সেটা হচ্ছে এই যে এত বড় একটা অভ্যান এটার একটা লিখিত স্বীকৃতি থাকা উচিত আমাদের যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের একটা স্বীকৃতি থাকা উচিত সেই উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে সকল রাজনৈতিক দলের যারা প্রতিনিধি তাদেরকে ডেকেছিলেন তাদের সমন্বয় এখানে কি আমরা আমাদের গুরুত্বপূর্ণ ফলপ্রসূ আলোচনা হয়েছে যার ফলে রাজনৈতিক দলের যারা রয়েছেন প্রতিনিধি ছিলেন তারাও তাদের জায়গা থেকে এই বিষয়ে সম্মত হয়েছেন যে অভ্যত্থানের অবশ্যই একটি ঘোষণাপত্র থাকা উচিত এবং আমরা বিশেষ করে খুব দ্রুত সময়ের মধ্যেই এই ঘোষণাপত্রটি পুরো বাংলাদেশের মানুষের সামনে আসবে যেখানে আমাদের যে বিগত ষোলো বছরের যে আহ

চাওয়া এই চাওয়াটা শুধুমাত্র একটা নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়ে জনগণের যারা প্রতিনিধি হবে এই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে কোনো সমস্যা নেই কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে ছয় মাসের মধ্যে নতুন একটি ভোটার তালিকা হাল্লাঘাত করা ছয় মাসের মধ্যে নির্বাচন কমিশনকে ঠিক করা বিচার ব্যবস্থা সংস্কার করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের অ্যাকচুয়াল যে ভূমিকা সেই জায়গায় ফিরিয়ে আনা এটা এক কথা অসম্ভব সেই জায়গা আমরা যদি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটি বলেছিলেন তাদের জায়গা থেকে যে ছাব্বিশের মাঝামাঝির পূর্বে তারা কিন্তু একদম খুব অল্প সময় দিয়েছে আপনি দেখেন ছাব্বিশের মাঝামাঝি পূর্ব মানে কিন্তু অভ্যুত্থান দুই বছর হচ্ছে না এক বছর নয় মাসের মতো তো সেই জায়গায় আমরা মনে করি সেটা হোক কিংবা তার যদি দুই চার মাস আগেও তারা মনে করে যৌক্তিক সময় আমরা আরেকটা শুনলাম যে বলা হচ্ছিল যে পঁচিশে ডিসেম্বর বা ছাব্বিশে জানুয়ারি এই উইন্টারের মধ্যে এটি হবে সো যেটি যৌক্তিক হোক আমরা সেটি তো কখনো জীবৎ করবো না কিন্তু যদি এটা বলা হয় যে এবছর জুন এটা আমাদের কাছে সম্পূর্ণ অযোগ্য তো সেই জায়গায় আমরা মনে করি একটা স্বচ্ছ নির্বাচনের জন্য কিন্তু এই প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন বিচার বিভাগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের একটা গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন তো সেই জায়গা থেকে সংস্কারগুলো হওয়ার পরপরই আমাদের যদি আমরা নির্বাচনের দিকে যাই তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী যে একটা নির্বাচন আমরা প্রত্যাশা করছি সেটি হবে বলে আমরা মনে করি Yeah. Okay. না এটা কোনোদিন আগে পরে করার আসলে বিষয় না আমরা মনে করি দুইটা একই সংস্কার প্রক্রিয়া নিয়ে কাজ করবে এবং কাজ করছে তারা কি নির্বাচনের জন্য মানুষ করছে তো আমরা মনে করি দুইটা পাশাপাশি চলতে থাকবে তবে এই দুইটা পাশাপাশি চলে একটা স্বচ্ছ একটা নির্বাচনের জন্য যে সময়টুকু দরকার ওই সময়টুকু দিতে হবে আগামী ছয় মাস মধ্যে এটা ক্ষেত্রে সময় হতে পারে না তো আমরা মনে করি দুইটাই পাশাপাশি চলুক এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের

তো এই জায়গায় বাংলাদেশে এখন নতুন এরকম একটা চাওয়া শুরু হয়েছে যে এই তরুণরা আগামীতে মানুষের হয়ে জনগণের হয়ে ওই সংসদে করুক সেই জায়গায় পঞ্চগড়ের মানুষ যদি তাদের জায়গা থেকে যেটা মনে করে যে আমি বা অন্য যে কেউ নতুন প্রজন্মের যে কেউ একজন সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে তাহলে আমি মনে করি সেটা আমার ক্ষেত্রে নয় অন্য কেউ যদি হয় তাদেরও এই দায়িত্বটা নেওয়া উচিত জনগণ যদি চায় তাহলে আমরা মনে করি এই দায়িত্বটা একটা আমানত এবং অবশ্যই আমাদের এই দায়িত্বটা নিয়ে জনগণের কথা ওই সংসদে গিয়ে বলা উচিত জনগণের কথা শুনে তাদের কথা অনুযায়ী কাজ করা উচিত